এবারে কোশ্চেন যদি দেখি যে এক নাম্বার ও দুই নাম্বার স্প্রিং, এই যে দুইটা স্প্রিং, এই দুইটা স্প্রিং সমান্তরালে আছে। নিচের প্রান্ত থেকে ছয় নিচের প্রান্ত থেকে ছয় মিটার উচ্চতা হতে এক কেজি ভরের একটা ব্লক, নিচের প্রান্ত হতে ছয় মিটার উচ্চতা হতে এক কেজি ভরের একটা ব্লক ওই স্প্রিং এর উপর ফেলানো হচ্ছে, যার জন্য স্প্রিং দুইটা সংকুচিত হয়েছে। গয়ের প্রশ্ন বলা হয়েছে যে উদ্দীপকে উল্লিখিত স্প্রিং এর দৈর্ঘ্য নির্ণয় করো। উদ্দীপকে উল্লিখিত স্প্রিং এর দৈর্ঘ্য নির্ণয় করো। এখন দেখো চিত্রটা দেখো, উপর থেকে কোনো কিছু আঘাত করতেছে যার জন্য স্প্রিংটা সংকুচিত হচ্ছে। এখন স্প্রিংটা কতটুকু সংকুচিত হয়েছে, স্প্রিংটা ধরে নিচ্ছি আমি এক্স পরিমাণে সংকুচিত হয়েছে, যেহেতু বলা নাই, যেহেতু আমার বলা নাই। দেখো এইখান থেকে এই পর্যন্ত টোটাল উচ্চতা হচ্ছে সিক্স, বুঝো এইখান থেকে এই পর্যন্ত টোটাল উচ্চতা হচ্ছে ছয় সেন্টি ছয় মিটার, এটা হচ্ছে ছয় মিটার। এখন এই বস্তুগুলা স্প্রিং এর উপর পড়ার পরে স্প্রিংটা কতটুকু সংকুচিত হয়েছে সেটা আমরা কোশ্চেন থেকে পাচ্ছি না। দেখো আমি এটা তো বলতে পারি যে উপর থেকে স্প্রিংটা ওই বস্তুটা কতটুকু দূরত্ব অতিক্রম করছে, এটা তো বলতে পারি, যেহেতু একটা ভর আছে নির্দিষ্ট একটা বেগে আসতেছে, তাহলে আমরা সেখান থেকে কি বলতে পারি যে ওই বস্তুটা কতটুকু নিচে নামছে এটা বলতে পারি। তাহলে ওইটা যদি আমি বলতে পারি, টোটালটা থেকে যদি ওইটা বাদ দিয়ে দিই তাহলে বাকিটুকু কি হয়ে যাবে স্প্রিং এর, বাকিটুকু স্প্রিং এর হবে। দেখো এখানে এটা এইচ বলা আছে, তাহলে এতটুকু হচ্ছে এক্স আমরা ধরে নিচ্ছি, তাহলে এক্স প্লাস এইচ এইটা মানে কত সিক্স, এক্স প্লাস এইচ এইটা মানে হচ্ছে সিক্স, বোঝাই তো যাচ্ছে এক্স প্লাস এইচ মানে সিক্স। এখন দরকার শুধু এক্সটা, বা এটা তুমি এসও বলতে পারো। তো দেখো এখানে তোমার এই বস্তুটার বেগ দেওয়া আছে, ভর দেওয়া আছে, বেগ হচ্ছে দশ, ভর আছে, ভর তোমার লাগতেছে না। আর যখন ওই বস্তুটা ছয় মিটার উপরে ছিল তখন কিন্তু তার বেগ শূন্য ছিল, তার মানে আদি বেগ শূন্য। তাহলে অথবা তুমি এখান থেকে ডিরেক্টলি ইউজ করতে পারো এইচ সমান U square by two G, H সমান ভি স্কোয়ার বাই বা U square by two G, মানে বেগ বাই টু জি, অথবা তুমি ভি স্কোয়ার সমান U square plus two G X এই সূত্র অ্যাপ্লাই করতে পারো। করে এখানে তুমি যখন সকল মান বসাচ্ছ এক্স এর একটা মান পাচ্ছ, তুমি এক্স এর মান কি আসতেছে ফাইভ পয়েন্ট ওয়ান মিটার। তাহলে আমরা বললাম যে এক্স প্লাস সিক্স সমান সিক্স, এক্স প্লাস এইচ সমান সিক্স, তাহলে এইচ সমান কত আসবে সিক্স মাইনাস এক্স মানে six minus five point one, তাহলে ওই স্প্রিং এর দৈর্ঘ্য হচ্ছে পয়েন্ট নাইন মিটার।
ঘয় কি বলছে? স্প্রিং দ্বয়ের উপর ক্রিয়াশীল বলের অনুপাত সমান কিনা, মানে অনুপাত বের করতে হবে। তাহলে স্প্রিং বলে আমরা কি জানি? এফ সমান হচ্ছে কে এক্স, এফ সমান কে এক্স। এখন কে ওয়ান দেওয়া আছে, কে টু দেওয়া আছে, আমার দরকার শুধু কি সরণ দরকার, আমার দরকার হচ্ছে সরণ দরকার। এখন দেখো দুইটা স্প্রিং সমান্তরালে আছে, উপর থেকে যদি কোনো বস্তু পড়ে তাহলে দুইটা স্প্রিং তো সমপরিমাণে সংকোচন হবে। ধরো এখানে দুইটারই এক্স পরিমাণে, দুইটারই কি এক্স পরিমাণে সংকোচন হয়েছে, তাহলে প্রথম স্প্রিং এর স্প্রিং বল কি হবে? কে ওয়ান এক্স, দ্বিতীয় স্প্রিং এর কে টু এক্স। দেখো প্রথম স্প্রিং এর কে ওয়ান এক্স, দ্বিতীয় স্প্রিং এর কে টু এক্স, এই দুটো অনুপাত করে দাও, এক্স এক্স কেটে গেলে দেখো কি আসে, এখান থেকে K one by K two চলে আসে। তাই এখান থেকে কাটাকাটি করার পর দেখো এফ ওয়ান এফ টু এর অনুপাত আসতেছে। এটা সহজ ম্যাথ কিন্তু একটু ভিন্ন ধরনের, এই জন্য আমি এটা এখানে রাখছি আর কি। পরেরটা দেখো, এম ভরের একটা গাড়ি উলম্বের সাথে ষাট ডিগ্রি কোণে আনত একটা রাস্তা ধরে বিশ মিটার পার সেকেন্ড বেগে নিচে নামার সময় গাড়ির চালক ব্রেক করলো। গাড়িটি পঁচিশ মিটার দূরত্ব অতিক্রম করার পর থেমে গেল। রাস্তার ঘর্ষণ বল চারশো বাহান্ন নিউটন। গয়ে বলছে ব্রেকজনিত বাধাদানকারী বল কত হবে সেটা বের করো। ব্রেকজনিত বাধাদানকারী বল কত হবে সেটা বের করো। আচ্ছা, পঁচিশ মিটার দূরত্ব গিয়ে থেমে গেছে, তার মানে এস এর মান দেওয়া আছে, দূরত্ব দেওয়া আছে। আবার দেখো সে বিশ মিটার পার সেকেন্ড বেগে নামতেছে, তার মানে এখানে ভি দেওয়া আছে। যেহেতু সে নিচে নামতেছে সেই ক্ষেত্রে আমি এখানে তার ত্বরণটা বের করে নিব, ত্বরণ বা মন্দন যেটা থাকে থাকুক। তো এখানে এইটা কি বিশ মিটার পার সেকেন্ড, এই বিশ মিটার পার সেকেন্ডটা কি, এটা কিন্তু আমার আদি বেগ, এই বেগে নামতেছে, থেমে গেছে মানে কি শেষ বেগ শূন্য। তাহলে ভি আছে দেখো, ইউ আছে, এস আছে, তাহলে তুমি এখান থেকে এ বের করে নিতে পারতেছো। এ মানে কি ত্বরণ বের করে নিতে পারতেছো। ভি স্কয়ার সমান U square plus two S, এখান থেকে আমি চাইলে বের করে নিতে পারতেছি, ত্বরণ বের করছি। আচ্ছা, আমার বলছে কি ব্রেকজনিত বাধাদানকারী বল বের করো, গাড়িটার উপর ব্রেকজনিত বাধাদানকারী বল। এখন এই ইনফরমেশন গুলোকে আমি একটু চিত্রের মাধ্যমে যদি উপস্থাপন করি, একটু খেয়াল করো, এই সেই গাড়িটা, এটা কি নিচে নামতেছে কিন্তু, তাই গাড়িটা ধরো এই এফ বলে, গাড়িটা এখান থেকে এফ বলে নিচে নামতেছে, ঘর্ষণ বল ঠিক তাহলে তার বিপরীত দিকে কাজ করবে।
আমরা বলছি যদি কোনো আনত তলে কোনো গাড়ি থেকে প্রথম কাজ হচ্ছে সেখানে আমি অভিলম্ব আঁকবো, তাহলে এখানে আমাদের আগে একটা অভিলম্ব আঁকতে হবে, এরপরে খাড়া ওজন নিচের দিকে দিব, এইখানে যে অ্যাঙ্গেলটা থাকবে, চিত্রটা একটু ঠিক হয় না একা, তুমি ঠিক করে লিখবা। এইখানে যে অ্যাঙ্গেল থাকবে তিরিশ ডিগ্রি, উলম্বের সাথে ষাট ডিগ্রি কোণ, তাহলে এটা যদি তোমার ষাট ডিগ্রি হয় তাহলে এই কোণটা কত? তিরিশ ডিগ্রি, তার মানে এই জায়গাটা আসবে তিরিশ ডিগ্রি। তাহলে এটা আসবে তোমার এমজি কস তিরিশ, আর এটা উলম্ব উপাংশ হয়ে যাবে এমজি সাইন তিরিশ। তাহলে এইবার দেখো এফ রাস্তাটা গাড়িটা যখন ব্রেক করা হবে, বুঝো এফ বলে গাড়িটা এইদিকে আসতেছিল, এমজি সাইন থিটা এইদিকে আসতেছিল, যদি ব্রেক করা হয় ব্রেক জনিত যে বলটা সেটা কোন দিকে কাজ করবে? তার উল্টা দিকে না, যেদিকে গাড়ি চলতেছে তার উল্টা দিকেই তো কাজ করবে। তাহলে ব্রেক কর্তৃক প্রযুক্ত বলটাকে তুমি এফ ব্রেক ধরো, এটা ঠিক তার বিপরীত দিকে কাজ করতেছে। টোটাল দেখো F, F S, F brake এবং এমজি সাইন থিটা, টোটাল চারটা জিনিস এখানে আমার কিন্তু কাজ করতেছে। তাহলে সবগুলোর লব্ধি আমরা যদি সামেশন অফ এফ সমান জিরো লিখি, অথবা তুমি কি লিখতে পারো এখানে, এই এফটা তো মেইন বল, এই এফ সমান হবে বাকিগুলা, তাহলে এফ সমান কি হবে? এবার তুমি দেখো এই এফ বাদ দিয়ে বাকি আছে তিনটা, তাহলে এই তিনটার মধ্যে বড় কোনটা? অবশ্যই এমজি সাইন থিটা বড়, তাহলে এমজি সাইন তিরিশ আর এফ এস আর এফ ব্রেক এই দুটো তো একই দিকে ক্রিয়াশীল, তাহলে F brake plus F S, vector সূত্র অনুসারে কি একই দিকে দুইটা ভেক্টর তাহলে আমরা যোগ করি, তাহলে F brake plus F S, F brake plus F S এই দুটাকে করে নিলাম, ওই দুইটা মিলে একটা ভেক্টর পেয়ে যাচ্ছি এখন, তাহলে ওইটার সাথে এমজি সাইন থিটার আমরা এখন ভেক্টর লব্ধি করবো। তবে এদের লব্ধি সূত্র অনুসারে এমজি সাইন থিটা বড়, সেজন্য এমজি সাইন থিটা মাইনাস ওই যে দুইটা লব্ধি আসছিল সেটা দিব, এটা সমান কি? এটা সমান হচ্ছে নিট বল এম এ। এখান থেকে দেখো এ এর মান আমরা বের করে ফেলেছি, এখান থেকে শুধুমাত্র এফ ব্রেকটা তুমি বের করবা, শুধু মানগুলো বসাই দিলে হয়ে যাবে। ভালো কোশ্চেন ছিল কিন্তু এটা, একটু ট্রিকি। তারপরে দেখো শক্তির সংরক্ষণশীলতা নীতি এই ক্ষেত্রে প্রযোজ্য হয়েছে কিনা বা হবে কিনা। শক্তির সংরক্ষণশীলতা নীতি, শক্তি সংরক্ষণশীলতা নীতি বলতে তুমি এখানে দুইটা অবস্থান বা তিনটা অবস্থান ইচ্ছা মতো দিতে পারো। তা আমরা এখানে দুইটা অবস্থান দিয়ে দিব, একটা হচ্ছে এই সর্বোচ্চ অবস্থান আর একটা এই যে সর্বনিম্ন অবস্থান, মানে একটা এ অবস্থান আর একটা বি অবস্থান। আচ্ছা, এখন দেখো এ অবস্থানের ক্ষেত্রে আমার কি দরকার? এ অবস্থানে আমরা জানি উচ্চতে কোনো কিছু থাকলে সেখানে সর্বদা বিভব শক্তি থাকে। তা বিভব শক্তির সূত্র হচ্ছে এম জি এইচ, আমার উচ্চতা দরকার, নিচ থেকে উপর পর্যন্ত খাড়া উচ্চতা, এই এইচটা আমার দরকার। এস দেওয়া আছে টোয়েন্টি ফাইভ, এখানে দেওয়া আছে তিরিশ ডিগ্রি, তাহলে আমরা এখানে সাইন থিটা দিয়ে আমরা কিন্তু এই উচ্চতাটা বের করে নিতে পারি। এইচ কত আসে সেটা? টুয়েলভ পয়েন্ট ফাইভ আসছে এদের মধ্যে, আমরা সেটা বললাম এখানে উচ্চতা আছে টুয়েলভ পয়েন্ট ফাইভ। তাহলে এ বিন্দুতে তুমি বিভব শক্তি বের করতে পারবা।
এখানে দেখো শক্তির সংরক্ষণশীলতা নীতি প্রযোজ্য হবে কিনা, তাহলে এ বিন্দুতে তুমি বিভব শক্তি গতিশক্তি আর এই যে বি বিন্দু এখানে বিভব শক্তি গতিশক্তি বের করে বলবা, এটা একটা কথা, এভাবে কিন্তু বলা যায়। এখন এইখানে ওইভাবে না করে এখানে যেহেতু তোমার রাস্তার ব্রেক জনিত একটা বল ছিল গয়ে, ওইটা দিয়েও কিন্তু ব্যাখ্যা করা যায়। যদি গাড়ির ব্রেক কর্তৃক গাড়ির উপর কৃত কাজ আর এই বি থেকে এ অবস্থানে গাড়ির যে শক্তির যে ডিফারেন্সটা, এই দুইটা যদি সেম হয় তাহলে শক্তির পরিবর্তন কৃতকাজ সমান বলতে পারি। আর কৃতকাজ সমান যদি গতিশক্তির পরিবর্তন হয় তাহলে সেটাকে আমরা বলি শক্তির সংরক্ষণশীলতা নীতি বা ভরশক্তি উপপাদ্য সূত্র, এটা আমরা বলতে পারি। তো সেই হিসেবে তো আমরা সেইভাবে যদি বলি বি থেকে এতে আসতে শক্তির পার্থক্য কি, E B minus E A, E B minus E A, এটা সমান আবার কি বলছে দেখো, গতিশক্তি প্লাস বিভব শক্তি। তাহলে গতিশক্তি কি half M V square minus half M V নটের square plus M G H, এখান থেকে তুমি এটা পাচ্ছ। এখানে তুমি আরেকটা ভাবে করো, এ বিন্দুতে বিভব শক্তি আছে এম জি এইচ, আর বি বিন্দুতে কি আছে, গতিশক্তি আছে half M V square, V বলতে কত, বেগ যেটা ছিল বিশের স্কোয়ার। তাহলে এই যে এ বিন্দু আর বি বিন্দু এই দুইটা যদি শক্তি সেম হয়, তুমি এখানে বলতে পারো শক্তি সংরক্ষণশীলতা নীতি মেনে চলবে। যেহেতু এখানে ব্রেক জনিত বল ছিল, এখানে আমরা আরেকটু লিখবো। তাহলে এপি আর এখানে তুমি বলো ইকে, এই দুইটার শক্তির পার্থক্য, এই দুইটা শক্তির পার্থক্য পার্থক্য করে করছে এখানে, তুমি পার্থক্য করে দেখাতে পারো, না দেখালে সমস্যা নাই। আমি যেটা বললাম এই অবস্থানে গতিশক্তি বিভব শক্তি, বি অবস্থানে গতিশক্তি বিভব শক্তি দেখে যদি সেম হয় তাহলে বলবো শক্তি সংরক্ষণশীলতা নীতি মেনে চলেছে, না হলে মেনে চলে নাই। এরা কি করছে দেখো, গাড়ির ব্রেক জনিত একটা বল ছিল সেটা আর সরণ দুইটা বিপরীত দিকে কাজ করতেছে একশো আশি ডিগ্রি কোণে, সেখান থেকে একটা মান আসতেছে, এই দুইটা মান দিয়ে মূলত এটা করা হচ্ছে। তুমি কি করবা, এমজিএইচ করবা আর এখানে হাফ এম ভি স্কয়ার করবা, দুটো সেম হলে বলবা শক্তি সংরক্ষণশীলতা নীতি মেনে চলতেছে, না হলে বলবা চলতেছে না, মিটে গেল। এবার দেখো চিত্র একে, এটা হচ্ছে চিত্র এক, নিরেট গোলক একটা হেলানো তল বেয়ে গড়িয়ে বি বিন্দুতে পৌঁছায়, গড়িয়ে গড়িয়ে বি বিন্দুতে আসছে। আর চিত্র দুইয়ে এক মেট্রিক টন ভরের একটা রোলার কোস্টার ফিফটি মিটার উচ্চতা থেকে, এই যে রোলার কোস্টার ফিফটি মিটার উচ্চতা পতিত হয়ে পঞ্চাশ চল্লিশ মিটার উচ্চতার লুপে ঘুরে, এই হচ্ছে লুপ, এটা উচ্চতা হচ্ছে চল্লিশ মিটার।
চিত্র একের আলোকে বি বিন্দুতে গোলকটার রৈখিক বেগ কত হবে? এই যে গোলক, এই গোলকটার রৈখিক বেগ কত হবে? আচ্ছা, এইটুকু কত? এইচ বের করতে হবে, এবি দেওয়া আছে, থিটা দেওয়া আছে। তো এইচ এর একটা মান আমরা পাবো ওয়ান পয়েন্ট ফাইভ আসতেছে এখানে উচ্চতা। তাহলে এ বিন্দুতে কি থাকবে? তার বিভব শক্তি থাকবে, আর বি বিন্দুতে থাকবে তার গতিশক্তি। শক্তির সংরক্ষণশীলতা নীতি অনুসারে ইপি আর ইকে কি হয়ে যাবে? সমান হবে। এখন এ বিন্দুতে শুধুমাত্র থাকতেছে বিভব শক্তি এমজিএইচ, কিন্তু এই রাস্তা বরাবর এই যে বলটা, এটা তো শুধু সরলরেখা বরাবর আসতেছে না, সে যেভাবে গড়াতে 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 আসবে, তার একটা কৌণিক বেগ থাকবে, সেখান থেকে তার একটা জড়তার ভ্রামক থাকবে, কৌণিক গতিশক্তি থাকবে। তাই টোটাল বি বিন্দুতে গতিশক্তি থাকবে দুইটা, একটা হচ্ছে হাফ এম ভি স্কোয়ার আর একটা হাফ I omega square. কোনো গোলাকার বস্তু গড়াতে থাকলেই মনে করবা সেখানে হাফ I omega square বা এই কৌণিক গতিশক্তি আছে। আর একটা নিরেট গোলকের ক্ষেত্রে আয়ের মান কত হবে? জড়তার ভ্রামক কত হয়? Two by five M R square. R omega সমান আমরা ভি বাই আর জানি, তাহলে এখানে মানগুলো বসাতে হয়। এখানে এম জি দেখো, এখানে হাফ এম ভি স্কোয়ার আর I এর জায়গায় two by five M R square R omega সমান ভি বাই আর বসানো হয়েছে। আলটিমেটলি ক্যালকুলেশন করার পরে দেখো ভি সমান আসছে four point five eight seven six metre per second. এইবার পরে কোশ্চেনে বলছে যে চিত্র দুইয়ের রোলারটা বি বিন্দুতে পৌঁছাতে পারবে কিনা, মানে লুপের একদম মাথায় পৌঁছাতে পারবে কিনা। এখন এই লুপের মাথায় পৌঁছাতে পারবে কিনা সেটা আমরা একটু দেখব। লুপের মাথায় যদি পৌঁছাতে পারে, এখানে করি, প্রথমে এই যে এ বিন্দুতে পঞ্চাশ মিটার উচ্চতায় রয়েছে, এইখানে ওই বস্তুটার রোলার কোস্টারে বিভব শক্তি কত আসতেছে? M G into fifty. এ বিন্দুতে বিভব শক্তি আসছে এটা। শক্তির সংরক্ষণশীলতা নীতি অনুসারে এই জায়গাটা লুপের মধ্যে না, কিন্তু একদম যেখানে ভূমিতে পড়ছে এই জায়গাটায়, এই জায়গাটার শক্তি কি হবে? এই অবস্থানের শক্তির সমান। তো এই জায়গাটাই আমাদের তো আমরা জানি বিভব শক্তি শূন্য, এখানে আমরা পাবো হাফ এম ভি স্কোয়ার। তো ওই হাফ এম ভি স্কোয়ার সমান কত? এই অবস্থানের শক্তি। তো এই জায়গা থেকে আমরা ভিটা বের করে নিতে পারি, ভি স্কোয়ার সমান Two into four point nine into ten to the power five divided by thousand সমান কত আসে? নয়শো আশি আসে। এটা আসছে। এখন যখন এই লুপের মধ্যে আসবে, যখন এই লুপের মধ্যে আসবে তখন এইখানে লিখতে হবে যে লব্ধি বল এমজি, মানে কৌণিক যে গতিশক্তি আছে সেইখান থেকে বস্তুটার ওজন বাদ। এটা আসছে লব্ধি বল। এখন বি বিন্দুতে এফসি মানে কি বুঝতে পারছো তো? কেন্দ্রমুখী বল, যেটা কেন্দ্রমুখী বল এখানে এবার ধরো বাইরের দিকে ক্রিয়া করে আর এখান থেকে ওজন আছে তার নিচের দিকে ক্রিয়া করতেছে, তাহলে বড় কোনটা? এফসি বড়, তাহলে এফসি মাইনাস এখানে আমরা এমজি করব। এটা বলে কি লব্ধি বল, যেহেতু উপরের দিকে উঠবে সেজন্য আমরা উপরের দিকে নিলাম, এখান থেকে লব্ধি করে আমাদের এত নিউটন আসছে। এইবার ওই বি বিন্দুতে যেতে কি তো কাজ কত? বি বিন্দুতে যেতে কত কাজ লাগবে? তোমার লব্ধি বল দেওয়া আছে উনচল্লিশ দুইশো ইন্টু আর উচ্চতা দেওয়া আছে চল্লিশ, one point five six eight into ten to the power six joule. আর এটা ছিল বি অবস্থানে গতি, এই বিভব শক্তি। কি তো কাজ, মানে বি এর কাজ তো বেরই করছি, বিভব শক্তি।
এটা আসে three point five nine two into ten to the power five joule. দেখো, একটা পানিপূর্ণ কুয়ার গভীরতা পনেরো, ব্যাস ছয়, সত্তর পার্সেন্ট দক্ষতার একটা পাম্প বিশ মিনিটে কুয়াটা পানি শূন্য করতে পারে। এখানে বলতো লাস্ট এই কথাটা বলার জন্য আমি কোশ্চেনটা এখানে রাখছি যে পানি উপচে পড়বে কিনা, পানি উপচে পড়বে কিনা এটা দেখে নিও, এটা বলার কিছু না, এটা এমনি পারবা। এটা একটু আমি বলে যাই যে একটা রকেটকে পৃথিবী থেকে সূর্যের দিকে নিক্ষেপ করা হলো, সূর্যের ভর দেওয়া আছে, পৃথিবীর ভর দেওয়া আছে, পৃথিবীর গড় ব্যাসার্ধ আছে, অন্য গ্রহগুলো প্রভাব। গয়ে বলছে যে পৃথিবীর কেন্দ্র থেকে কত দূরে রকেটের উপর মহাকর্ষ বল শূন্য হবে। পৃথিবীর কেন্দ্র থেকে কত দূরে রকেটের উপর মহাকর্ষ বল শূন্য হবে। ধরে নাও এক্স দূরে শূন্য হবে, তার মানে পৃথিবী থেকে কত দূরে, এক্স দূরত্বে। তাহলে তুমি যদি এই দুইটার ক্ষেত্রে মহাকর্ষ সূত্র অ্যাপ্লাই করো, পৃথিবীর ভর নিতে হবে, রকেটের ভর নিতে হবে, দুইটার মধ্যে দূরত্ব নিতে হবে। দিকটা কোন দিকে হবে? বড়টার দিকে হবে। তাহলে এখানে পৃথিবী ও রকেট, এই যে পৃথিবী রকেট, এইখানে যে এফ ওয়ান, সেই এফ ওয়ান এর মান কত হচ্ছে কোন দিক বরাবর, এটা তো বুঝতে পারতেছো। এফ টু কি হবে? পি আর বি এর মধ্যে বড় কোনটা? পি বড়, তাহলে বি এর দিকে হবে, পি বির দিকে হবে। তাহলে এই এফ ওয়ান আর এফ টু বের করছো, তাহলে এফ ওয়ান থেকে কত দূরে ছিল? এক্স দূরত্ব। তাহলে এই দুইটা সমান, এফ ওয়ান আর এফ টু সমান, এফ ওয়ান আর টু সমান দিয়ে এটা লেখার পর এখান থেকে ক্যালকুলেশন করে এক্স এর মান বের করতে হবে। এবার দেখো ঘ, ঘ বলছে যে রকেটটিকে যদি ফাইভ কিলোমিটার পার সেকেন্ড বেগে খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হয়, এটি পৃথিবীতে ফিরে আসার আগে সর্বোচ্চ কত উচ্চতায় উঠবে? সর্বোচ্চ তো কত উচ্চতায় উঠবে? তা এই পর্যন্ত ধরো পৃথিবীর ব্যাসার্ধ, আর মনে করো সর্বোচ্চ সে এইচ উচ্চতায় উঠবে, তার মানে টোটাল সে কেন্দ্র থেকে আর প্লাস এইচ উচ্চতায় উঠবে। নির্দিষ্ট একটা উচ্চতায় ওঠাতে গেলে মহাকর্ষ বল দ্বারা কৃত কাজের সূত্র আছে, সেটা কি? পৃথিবীর পৃষ্ঠ থেকে এক্স উচ্চতায় এতে কৃত কাজ G M M by one by R minus one by R plus X, X মানে কিন্তু আর প্লাস এইচ।
এখান থেকে তুমি দেখো আর এর মান তো জানাই আছে, জি এম এর মানও আমরা জানি, হাফ এম ভি স্কোয়ারে এম এর মানটা জানি। এরকম করে আমাদের এখান থেকে কি বের করে নিতে হবে, এক্স এর মানটা বের করে ফেলতে হবে। এক্স এর মান আসছে এত, এত এটা কি, এটা আসছে কি টোটাল কেন্দ্র থেকে উচ্চতা, আর যদি বলে পৃথিবীর পৃষ্ঠ থেকে তাহলে এখান থেকে আর এর মানটা বাদ দিতে হবে। তাহলে রকেটটিকে যদি এত বেগে খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হয় তবে এটি পৃথিবীতে ফিরে আসতে সর্বোচ্চ এত উচ্চতা থাকবে। এখানে ঘরটা একটু দেখো, তেইশ ডিগ্রি অক্ষাংশের কোনো বিন্দু এ হতে একশো কেজি ভরের একটা বস্তুকে খাড়া উপরের দিকে এইট কিলোমিটার পার সেকেন্ড বেগে দ্রুত নিক্ষেপ করা হলো। পৃথিবীর ব্যাসার্ধ ও আহ্নিক গতির পর্যায়কাল দেওয়া আছে। ঘয়ে বলছে যে সর্বোচ্চ যে উচ্চতায় উঠবে সেই উচ্চতায় মহাকর্ষীয় প্রাবল্য বিভব কত হবে। তাই সর্বোচ্চ উচ্চতা বের করতে হবে। তাই যখন একটা বস্তু তুমি নিক্ষেপ করবা পৃথিবীর পৃষ্ঠ থেকে, ওই নিক্ষেপের সময় কি থাকবে, যেহেতু বেগ বলতেছো নিক্ষেপের সময়, তখন তো একটা বেগ থাকবে, গতিশক্তি থাকবে। তারপরে নিক্ষেপের সময় প্রাথমিক শক্তি, আরেকটা শক্তি থাকবে minus G M M by R, এটা সমান কি যত উচ্চতা ওঠানো হয়েছে minus G M M by R plus H. এখান থেকে কাটাকাটি করে এইচ এর মানটা বের করে ফেলবা।